যে জিনিসটা, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। আর এই জিনিসটা বোঝার জন্যই আমি আজকে মার্কেট মার্ক করে একদম ক্যান্ডেল তৈরি করে দেখালাম। ক্যান্ডেল থেকে ক্যান্ডেল কিভাবে ক্যান্ডেল একটা উইক কেন দেয়, কিভাবে ক্যান্ডেল কাজ করে এবং ক্যান্ডেল কিভাবে আপনি সঠিক ব্যবহার করতে পারবেন, সেই জিনিসটা শেখানোর জন্যই আমি আজকের এই ট্রেডগুলো নিলাম। সবগুলো তো দেখলেন, 20টা কমপ্লিট মোটামুটি, এবং ইনশাল্লাহ এটা আমরা প্রফিট জেনারেট করতে পারবো। এখন দেখেন, একটু আগের যে মেথডটা আমরা দেখাইছিলাম ওইটা কিন্তু এখানে কাজ করে নাই। এইটা যে এখানে কাজ করবে না সেটা কিন্তু আমি ভিডিওতে বুঝাইছি কেন কাজ করে নাই, কেন করবে না। আসসালামু আলাইকুম, Epic Trader চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 1 জুন 2025 বিকেল 3:24-এর ক্যান্ডেল চলছে। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমরা ওটিসি মার্কেট ধরে ট্রেড করার চেষ্টা করব। দেখবো, জানবো, শুনবো কোন মার্কেটে ট্রেড নেওয়া যায় সেই সম্পর্কে বোঝার চেষ্টা করব। আপনি যদি আমাদের চ্যানেলের একদম নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগে আমরা মার্কেটগুলো দেখার চেষ্টা করি যে কোন মার্কেটটা আমরা ট্রেড নিতে পারবো। দেখে দেখে আসি কোন মার্কেট আমাদের মোটামুটি ভালো চলছে, সেই মার্কেটে ট্রেড নেওয়ার চেষ্টা করব। একটু অপেক্ষা করে আজকে আমরা ক্যান্ডেল বেস ট্রেড নেওয়ার চেষ্টা করি নাকি? ক্যান্ডেল বেস হলে না, রেঞ্জিং না, একটা ট্রেন্ডি মার্কেট দরকার। ট্রেন্ডি মার্কেটে ক্যান্ডেল বেস ট্রেড ভালো হবে। আচ্ছা, ক্যান্ডেল যদি এখানে শেষ হয় তাহলে না হবে না, ডোজি হয়ে গেছে, হবে না। আর একটু খুঁজি, পেয়ে যাবো ইনশাল্লাহ, কাঙ্ক্ষিত ট্রেড পেয়ে যাব, কিন্তু মার্কেট মিলতেছে না। ক্যান্ডেল বেস ট্রেড নেব তো, এই জন্য ক্যান্ডেলটা ওইরকম জায়গায় হতে হবে, একটা ট্রেন্ডের মধ্যে। এটা কি ট্রেন্ডের মধ্যে আছে? না, এখান থেকে ট্রেন্ড শেষ হয়ে গেছে। কোথাও না কোথাও তো মার্কেট হচ্ছে না, ট্রেন্ড খুঁজতে হবে। এক একটা মেথড মার্কেটের এক একটা পয়েন্টে কাজ করে। এখানে কাজ করে গেছে অবশ্য। যে ক্যান্ডেলটার ব্যবহার বিধি জানবো সে ক্যান্ডেলটা ওখানে হয়ে গেছে।
এই পরে নেক্সট ক্যান্ডেল আপ, গ্যাপ দিয়ে ফেলছে, গ্যাপ দিয়ে ফেলছে, যদিও নিচে নামার চেষ্টা করে, চেষ্টা আর করতেছে না। আমি আপে নেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, কিন্তু সময় দেয় নাই। তাহলে আমরা আবার একটু খুঁজি। মোটামুটি ভালো মানের একটা ডাউন ট্রেন্ড বা আপ ট্রেন্ড হলে ওই ক্যান্ডেলটা যদি মার্কেটে হয়, আমাদের টার্গেটেড ক্যান্ডেল তো মার্কেটে হতে হবে, হতে হবে না? এখান থেকে ট্রেন্ড না, এটা রেঞ্জিং হয়ে যাচ্ছে। আগে আমাদের খুঁজতে হবে একটা ট্রেন্ডি মার্কেট। ট্রেন্ডি মার্কেটের মধ্যে টার্গেটেড ক্যান্ডেল হতে হবে। ক্যান্ডেল টার্গেটেড হলে আমরা ট্রেড নিয়ে ফেলবো। না, অন্য কোনো মেথড আজকে ট্রেড নেবো না, ওই মেথডেই নেব। খুঁজবো, একটা ক্যান্ডেল পাবো, ওই একটাতে ট্রেড নেবো এবং ইনশাল্লাহ একটাই প্রফিট হবে। এইখানে আইএনআর একটা মার্কেট হচ্ছে, এই ক্যান্ডেল দেখি মার্কেট ডাউন ট্রেন্ডের মতোই আছে নাকি? এখান থেকে যেহেতু দেখতে হবে আগে, দেখেন কিভাবে মার্কেট আগে আমরা খুঁজে বের করি, এইটা হচ্ছে সবচেয়ে মেইন শিক্ষা। কারণ সব মার্কেটে আপনি ট্রেড নিতে পারবেন না, আপনাকে অপেক্ষা করতে হবে যে আপনার যে ধরনের ক্যান্ডেল আপনি চাচ্ছেন ওই ধরনের ক্যান্ডেল মার্কেটে হয় কিনা। এই ক্যান্ডেলটার বডিটা মিনিমাম এতখানি আসতে হবে আমার মাউস বরাবর, কিন্তু আসে না, সে চলে গেছে। সে চলে গেছে, তার সাথে কথা বলে লাভ নেই। আরও নিচে নামতে হবে, তাহলে নেক্সট ক্যান্ডেল আমরা ডাউনে যেতে পারবো। আরও নিচে নামতে হবে, ওইটুকু আমি হবে না, না ওইটুকু হবে না, ওইটুকু লং ডিস্টেন্স এসে না ধরে সে আপে চলে যাবে। ওইভাবে ট্রেড করলে হবে না। অন্য মেথড মার্কেটে ভালো পাচ্ছি, করতে পারবো, কিন্তু যে মেথডটা আজকে হয় না, মানে ই হলেও ট্রেড হলেও কিন্তু লজিক মিলে না, যে লজিকটা খুঁজতেছি তো ওই মার্কেটটাই। এতক্ষণ খোঁজার পরে যদি মার্কেটে ওই ক্যান্ডেলটা না পাই, মেনকে আমি তো ট্রেড নিয়ে শিখাই, এটা হচ্ছে মেন। আমি তো না, এগুলো মার্কেট ওটিসি যেহেতু কানেক্ট করতে পারি, সমস্যা নেই।
নিচে পড়ে গেছে রে, ট্রেডটা আরো উপরে পড়া উচিত ছিল। ট্রেনটা শুরু হয়েছে এটা ঠিক আছে, কিন্তু মার্কেটটা রিয়েলের ওটিসি ফার্স্ট, এই জন্য স্পিড বেশি। দ্বিতীয়ত হচ্ছে নিচে দুইটা ট্রেড ভুল পড়ছে, উপর থেকে ট্রেডটা আমার পড়া উচিত ছিল, কিন্তু সেটা পড়ে নাই। সেটা যেহেতু পড়ে নাই, রিয়েলের ওটিসি তো এজন্য স্পিড নাগিন ড্যান্স দিচ্ছে। পরের ক্যান্ডেল আইসা নিচেরটা পাওয়া খুব টাফ ব্যাপার, বলছি না নিচেরটা পাওয়া খুব টাফ ব্যাপার। এটা কি ফার্স্ট ট্রেড ছিল? ও ফার্স্ট ট্রেড ছিল, যাক বেশির উপর দিয়ে যায় না, কমের উপর দিয়ে গেছে, সমস্যা নেই। এই রিয়েলের ওটিসি আমি ক্যান্সেল করে দিই, রিয়েলের ওটিসিতে আমার ই হবে না। আমি আমার বিডিটিতে যাই অথবা ইউএসডি কপ দেখতে পারি। মেথড কাজ করছে কিন্তু, হ্যাঁ আইএনআর এইখানে ক্লোজিং দিলে নেক্সট ক্যান্ডেল আপ হবে। আমি আপে হাত নিয়ে রাখি, যদি আপের মধ্যে এখন এইরকম ক্যান্ডেল যদি শেষ হয়, আমার বেশি বড় হয়ে যাচ্ছে, যে বেশি বড় হয়ে যাচ্ছে। সেকেন্ড ট্রেড, দেখি আগে রেজাল্ট কি আসে, এরপরে আমরা আলোচনা করব কেন, কি জন্য, কিভাবে, কি হতে পারে, কি হচ্ছে। এই মেথডটা আপনাদের কাছকে আমি শিখিয়ে দিচ্ছি। এই মেথডটা আশা করি আপনাদের কাজে লাগবে এবং মার্কেট আমি যেভাবে দেখাচ্ছি বা দেখছি এইভাবেই চুজ করার চেষ্টা করবেন। সবসময় চেষ্টা করবেন যেগুলোর ওটিসি আছে শুধুমাত্র ওই ওটিসি মার্কেটগুলো ট্রেড করার জন্য। যাদের রিয়েল আছে ওইসব মার্কেটের ক্যান্ডেলের স্পিড, পাওয়ার সব কিছু একটু ভিন্ন থাকে, তো এই জন্য ওইসব মার্কেটে ট্রেড করার রিস্ক। যদিও আইনেরও আজকে দেখতেছি তো এখন ভালোই ই হচ্ছে, কি বলে স্পিড, যত স্পিডই থাক মেথড আমার ঠিক আছে, ক্যান্ডেল আমার প্রফিট দেবে ইনশাল্লাহ। কিন্তু যে মার্কেটে একটু ক্যান্ডেলের স্পিড বেশি ওই মার্কেটে ট্রেড নেবেন না। নেবেন না কেন? কারণ অনেক সময় দেখা যাবে আপনাকে এক সেকেন্ডের জন্য মার্কেট ধরা খাওয়াই দেবে, হয়তো বা এক সেকেন্ডে মার্কেট প্রফিট করাবে, কিন্তু এক সেকেন্ডে মার্কেট ধরাও খাওয়াবে। আচ্ছা, তো আমরা সর্বপ্রথম কি খেয়াল করব, আমরা এই ক্যান্ডেলে আমরা ট্রেড কেন নিয়েছি সেটি সম্পর্কে আগে আলোচনা করি। ফার্স্ট, আমরা মার্কেটে ট্রেড নেওয়ার জন্য এই মেথডটা ইউজ করতে হলে আমাদের সর্বপ্রথম একটা আপ ট্রেন্ড অথবা একটা ডাউন ট্রেন্ড চুজ করতে হবে, আপ ট্রেন্ড অথবা ডাউন ট্রেন্ড। এবং দেখতে হবে যে এরপরে আমাদের একটা ক্যান্ডেল খুঁজতে হবে আপ ট্রেন্ড অথবা ডাউন ট্রেন্ডের মধ্যে ক্যান্ডেলটা কেমন হবে সেই সম্পর্কে আমরা আলোচনা করি। আমি আপ ট্রেন্ড দিয়ে দেখাই। যদি আপ ট্রেন্ড হয়, এটা আপ ট্রেন্ড হবে, এটা আমার কনফার্মেশন ছিল কি সেটা আমি দেখাচ্ছি। যদি ক্যান্ডেল মার্কেটটা আপ ট্রেন্ডে হয় তাহলে আমরা এটা কি আসলো, এটা না, মনে করেন এটা আপ ট্রেন্ড, একটা আপ ট্রেন্ডে, আপ ট্রেন্ডটা আমাদের ফোকাস রাখতে হবে। যদি একটা ক্যান্ডেল বডিটা একটু ছোট হবে, বডিটা এরকমের হবে, একদম ছোট বডি না, এবং ঠিক ট্রেন্ডের মাঝখানে দুই সাইডে মার্কেট উইক রেখে গেছে। ট্রেন্ডের মাঝখানে উইক রাখার মিনিং আছে, উইক রাখার মিনিংটা বলছি, আগে একটু ক্যান্ডেলটা আর্ট করি। বিচ্ছিরি আমার আর্টের হাত, এটা আমি জানি। এবং এরকম একটা ক্যান্ডেল আপনাকে খুঁজে বের করতে হবে যার দুই সাইডে উইক আছে। ফার্স্ট একটা ট্রেন্ড চলতেছে, দেখলেন আগে হয়েছে এরকম ক্যান্ডেল, তাহলে হবে না। ওই ট্রেন্ডের মধ্যে ফার্স্ট এরকমের কোনো একটা ক্যান্ডেল থাকতে হবে। যেমন এইখানে হয়েছে, এর পরেরটা হয়েছে, তাহলে হবে না, আগে গ্যাপ আছে, হবে না। কি কি খেয়াল রাখবেন? প্রথমত আমি রুলসগুলো বলে দেই। ট্রেন্ডিং মার্কেট হতে হবে, মার্কেটের এই যেমন আমি এই ক্যান্ডেল থেকে এই ক্যান্ডেল আপে নিছি, কেন নিছি? আমার এখানে কোনো এসএনআর নাই, যদি এসএনআর থাকে এইখানে আছে, এইখান থেকে এইখানে যে দূরত্ব তাতে ছোট ছোট ক্যান্ডেল করলে মার্কেট 3-4টা ক্যান্ডেল দিতে পারে, তো সেহেতু আমি এখান থেকে মার্কেটকে আপে নিতে পারবো। তৃতীয়ত হচ্ছে আমার ক্যান্ডেলের একটা পাওয়ার আছে, এই পাওয়ারের বেসে মার্কেটকে আমি আপে নেওয়া সম্ভব। এই জিনিসগুলো মাথায় রাখবেন ট্রেড নেওয়ার সময়। যদি পাশে কোনো হিডেন এসএনআর থাকে, আপনারা এখন আশা করি হিডেন এসএনআর চিনেন, যদি হিডেন এসএনআর থাকে তাহলে মার্কেটকে আপে নেওয়ার চেষ্টা করবেন না। যদি আপনি দেখেন যে আপনার মার্কেটে কয়েকবারই হয়ে গেছে এই মেথডটা, যেমন আমি দেখাই, আমি জানতাম না আমি কোন মার্কেটে আছি, জানান, মনে করেন এটা আপ ট্রেন্ড, একটা আপ ট্রেন্ড চলতেছে। এখন এই ক্যান্ডেলটার দিকে তাকান, এরপরে আপনি আপে নিচ্ছেন, কিন্তু এইখানে মার্কেটের এসএনআর ছিল, যদিও মার্কেট আপে গেছে কিন্তু ডোজি দিছে, আপনাকে লস দেওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাহলে এর উপরে কখনো হলে আপনি ট্রেড নেবেন না, কারণ এর ট্রেন্ড শুরু হয়েছে এইখান থেকে এইখানে শেষ হয়েছে, এর মধ্যে একবার মেথড দিয়ে দিছে, এরপরে মার্কেট আবার দিতে পারে, এটা যদিও বডি চেকন এটা হবে না, কিন্তু হলেও আপনি ট্রেড নিতে পারবেন না। আপনি যদি ট্রেড নেন তাহলে আপনাকে লস দেওয়ার চেষ্টা করবে। যেমন এটা ডাউন ট্রেন্ড শুরু হয়েছে, দেখেন এই ডাউন ট্রেন্ডের মধ্যে মার্কেট এই যে দুই সাইডে এই যে এই ক্যান্ডেলটা হচ্ছে পারফেক্ট ক্যান্ডেল, নেক্সট ক্যান্ডেল ডাউনে চলে আসছে। এখন যদি মার্কেট আবার এটাও তো দুই সাইডে উইক দিছে, কিন্তু এইটা আপনি ধরতে পারবেন না, আপনাকে ট্রেন্ডের ফার্স্ট থেকে শুরু করতে হবে, তাহলে আপনি এই মেথড কাজে লাগাতে পারবেন। সেম যে জায়গায় যাব, এই যেমন এই ট্রেন্ড ডাউন ট্রেন্ড শুরু হয়েছে, এই ফার্স্ট থেকে একটা ক্যান্ডেল দিছে, এইটা আমরা ট্রেড নিছি, কিন্তু এইটার পরেরটা নিতে পারবো না, কারণ মার্কেটের এখানে এসএনআর থাকতে পারে, মার্কেট সেই এসএনআর কে মানতে পারে। আগে আমাদের ফোকাসটা রাখতে হবে মার্কেটে কোনো এসএনআর আছে কি না, যদি থাকে তাহলে আমরা সেই মেথডটা নেব না। খুবই পাওয়ারফুল লজিক, একটু মানি ম্যানেজমেন্ট করলে প্রতিদিন ইনশাল্লাহ এই লজিক থেকে প্রফিট বের করা যায়। আমি দুইটা ট্রেড নিয়েছি, দুইটা ট্রেডের মধ্যে দুইটাই আমি উইন, মাঝখান থেকে ওইটা স্পিডের কারণে দুই পিস ট্রেড লস দিছে, তার মানে হচ্ছে দুই ট্রেডে 12টা ট্রেড নিছি, 12টার মধ্যে আমার দুইটা লস দিছে আর 10টা উইন দিছে। 100% উইন হওয়া সম্ভব না, এমন কোনো জাদু তো আমার জানা নেই, থাকলে আমি দিতাম, নাই আসলে। আচ্ছা, আমি একটু আমাদের পুল থেকে ঘুরে আসি। এখানে কি, আচ্ছা পুল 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 পুলটা একটু বুঝাই দেই। মার্কেট কোথায় যাবে, আপে না ডাউনে? হ্যাঁ, মার্কেট এইখানে দেখেন কোথায় এসে থামছে, মার্কেটের ক্যান্ডেল কোথায় থামলো সেটা হচ্ছে আমাদের মেইন ফোকাস। মার্কেটের ক্যান্ডেল থামছে কোথায়, থামছে এই বরাবর, তাহলে এই বরাবরে হিডেন এসএনআর আছে বিধায় মার্কেট থামছে। এইখান থেকে আমরা মার্কেটকে কোথায় নেব, আপে না ডাউনে? এখানে একটা প্রশ্ন আছে, প্রশ্নটাকে আমি সেটাকে একটু বলি। আপনারা আপ দিচ্ছেন লজিক হিসাবে ঠিক আছে, কিন্তু আগে এটা বুঝতে হবে। আপনি আপ দিচ্ছেন, আমি সেটা মেনে নিছি। এখানে একটা হিডেন এসএনআর আপনি দেখতে পাচ্ছেন, আমিও দেখতে পাচ্ছি যে মার্কেটে একটা হিডেন এসএনআর থাকতে পারে, এই জন্য মার্কেট এখান থেকে নিছে। হিডেন এসএনআর ছিল এইখানে, মার্কেট সেটাকে ব্রেকআউট করছে প্রথম। দ্বিতীয়ত কথা হচ্ছে আমি আগের বারও ভিডিওতে আমি বুঝাইছিলাম, সেটা আমি এখনো বুঝাচ্ছি। মার্কেট যদি কোনো একটা গ্রিন ক্যান্ডেল দেয়, এই এরকম একটা গ্রিন ক্যান্ডেলকে আপনি একদম পুরো ফুলফিল দেখাই। মার্কেট যদি একটা গ্রিন ক্যান্ডেল দেয় এবং এই ক্যান্ডেলটার যদি এতখানি একটা উইক থাকে, এই উইকটা কেন হয়েছে মার্কেটে? কারণ কি, এই উইকটা মার্কেট তৈরি কেন করছে? এই উইকটা মার্কেট তৈরি করছে কারণ এই উইক মার্কেট এত বড়ই হয়েছিল, হওয়ার পরে এখানে একটা মার্কেটের রেডের প্রেশার আছে, যে রেডটা মার্কেটকে উপরে উঠতে দেয় নাই, সে মার্কেটকে নিচে নামিয়ে আনছে। তার মানে এই যে উইকটা দেখতেছেন, এইটুক জায়গা জুড়ে মার্কেটের একটা রেডের প্রেশার আছে, সেই জন্য মার্কেটকে আপে যেতে দেয় নাই, মার্কেটকে চাপাইয়ে রাখছে, প্লাস এসএনআরটাকে ব্রেক করাই দিছে। এরপরে মার্কেট যদি আবার এসএনআর ধরে তখন এই সকল জায়গায় ধরতে পারে, অথবা বড় ক্যান্ডেল যেহেতু আছে তো সেহেতু আমরা এই সকল জায়গায় মার্কেট টাচ করতে পারে। তাহলে এই জায়গাটুক মার্কেটের খালি আছে, মার্কেট এখান থেকে ডাউনে না নামা পর্যন্ত ওর কোনো শান্তি নেই। ও একটা গ্রিন ক্যান্ডেল দিছে, কিন্তু কোথায় দিছে সেই জায়গাটাকে মার্ক করতে হবে। মুখস্থ বিদ্যা দিয়ে ট্রেডিং হবে না, ক্যান্ডেলের অবস্থান বুঝে আপনাকে ট্রেড করতে হবে। আপনি মুখস্থ বিদ্যা দেখছেন সোজা সোজা আছে, মনে হয় এটা আপে যাবে, এসএনআরকে সে ফলো করছে, বাট এসএনআর তো উপরে, মার্কেট এসএনআরকে ব্রেক করে চলে আসছে, এটা বুঝতে হবে। মার্কেট ডাউনে আসবে, তেমন ম্যাক্সিমামই দিচ্ছেন, মার্কেটকে আপে নিছেন, কিন্তু আসলে আপে আসার কোনো সম্ভাবনা নাই, মার্কেট ডাউনে চলে আসবে, এটা কনফার্মেশন সহিত, এটা নিয়ে আপনি নিঃসন্দেহে থাকতে পারেন। আচ্ছা, আমরা উপরে যাই আর একটা এসে পুল খুব পাওয়ারফুল একটা জিনিস, যারা এর মজা পেয়েছেন তারা হয়তো বা বুঝতে পারবেন। এখানে একটা প্রশ্ন আছে, মার্কেট কোথায় যাবে, আপে না ডাউনে? এখানে একটা মজার জিনিসও আছে, দেখাচ্ছি। মার্কেট এইখান থেকে এসএনআর ধরছে, এইটুক জায়গার মধ্যে মার্কেটের রেড ক্যান্ডেলের পাওয়ারের কারণে মার্কেট নিচে নামতে পারে নাই, বুঝেন। মার্কেটের এইখানে আবার এসএনআর আছে, আছে না, এইখানে এসএনআর আছে। এখন এই এসএনআর থেকে এই ক্যান্ডেল মার্কেটের গ্যাপ হচ্ছে এইটুক জায়গা, বুঝছেন আগে। আবার এই ক্যান্ডেলের এইখান থেকে এই নিচের এসএনআর পর্যন্ত গ্যাপ হচ্ছে এইটুক জায়গা। এখন আপনি কোন দিকে যাবেন, এখন আপনি যাবেন কোথায়? মার্কেট দুই দিকেই গ্যাপ রাখছে ক্যান্ডেল তৈরি করার জন্য। আপনার এখন যেটা করণীয় সেটা হচ্ছে আপনি সরাসরি ডাউনে ক্লিক করতে পারবেন না, আপে ক্লিক করতে পারবেন না, তাহলে আপনি ধরা খাবেন। আপনাকে যেটা করতে হবে, ক্যান্ডেল যদি আপে যায়, যখন এই লেভেলকে টাচ করবে তখন ডাউনে দিতে পারবেন, অথবা যদি ডাউনে এসে এই লেভেলকে টাচ করে তখন আপে দিতে পারবেন। এছাড়া আপনার কোনো গতি নেই মার্কেটকে কোথাও নেয়ার মতো। এই কারণেই আপনারা শিওর হন নাই যে মার্কেট কোন দিকে যাবেন, কেউ বলছেন আপে, কেউ বলছেন ডাউনে। কিন্তু মেইন হচ্ছে সে একটা এসএনআরকে, দুইটা এসএনআরই যখন পাশে আছে, সে যে কোনো একটা এসএনআরকে রেসপেক্ট করবে। যখন সে এসএনআর কাছে যাবে তখন আমরা সেই ডিসিশন নেব, এর আগে আমরা ট্রেড নিতে পারবো না। সবার আগে হচ্ছে আপনি যে মেথডে ট্রেড নেবেন সেই মেথডটা আপনি আগে মার্কেটে খুঁজবেন, কোন মার্কেটে হচ্ছে সেম পরিবেশ। যদি আপনার মেথডের সাথে মার্কেটের ক্যাটাগরির সাথে না মিলে তাহলে মেথড কাজ করবে না। আপনি এসএনআর ধরে কাজ করবেন, যে মার্কেট এসএনআরকে রেসপেক্ট করতেছে ওই মার্কেটে আপনার খুঁজে বের করতে হবে। আপনি ক্যান্ডেল পাওয়ার ধরে কাজ করবেন, যে মার্কেট ক্যান্ডেল পাওয়ারকে রেসপেক্ট করতেছে ওই মার্কেটে গিয়ে আপনাকে কাজ করতে হবে। আপনি শুধুমাত্র ক্যান্ডেল দেখে কাজ করবেন, যেমন আমি একটু আগে যেটা দেখালাম আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড ছাড়া আপনি সেই মেথডে কাজ করতে পারবেন না। তো এই বিষয়গুলো ছোট হলেও একটু কাইন্ডলি মাথার মধ্যে গেঁথে রাখবেন যে এই ধরনের ভুল হলে তাহলে আপনি আর ট্রেড করতে পারবেন না। এটা হচ্ছে সবচেয়ে মেইন বিষয়। তো এই ছিল টোটাল ভিডিও। আশা করি প্র্যাকটিস করবেন এবং মার্কেট চেনার বোঝার চেষ্টা করুন। ইনশাল্লাহ মার্কেট থেকে সবাই প্রফিট নিতে পারবেন, সবাই সফল হবেন। দোয়া করবেন আমার জন্য, আপনারা যেন ভালো পারেন। যত প্র্যাকটিস করবেন তত শিখতে পারবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। যত প্র্যাকটিস করবেন তত শিখতে পারবেন। আমি একটা জিনিস দেখাই না, এইখানে সেম পয়েন্টে তিনটে ক্যান্ডেল ডাউনের দিকে নামছে। এই যে দুইটা ক্যান্ডেল নামছে না, এই যে দুইটা দেখতেছেন, এই উইকের মধ্যে কি আছে? তাহলে রেডের প্রেশার আছে। উইকের মধ্যে রেডের প্রেশার থাকাটা স্বাভাবিক। দেখেন আমি দেখাচ্ছি, দাঁড়ান। যদিও রেঞ্জিং মার্কেট, এখানে রেড আছে, এখানে রেড আছে নাকি, বুঝছে নাকি? এখন মার্কেট যদি এই পজিশনে আসে, এই রেডটার কাছে আসে, তখন মার্কেট কি করবে? মার্কেট ফল করার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে যদি এই পজিশনে মার্কেট আসে। আর না আসলে তো আগেই ডাউনে নেমে গেছে, তখন তো কিছু করার নেই। এই জিনিসগুলো মার্কেটে ফোকাস করবেন, এই জিনিসগুলো দেখবেন, শুনবেন, বুঝবেন। দাঁড়ান, পিএসপি ওটা আমাদের মার্কেট না, রেসপেক্ট করবে, উপরেরটা করবে, উপরেরটা, উপরে গেলে আমার সুবিধা হবে। উপরেরটা করুক, উপরেরটা যাক, উপরেরটা যাক, এখনো জায়গা আছে না। ওই যে জায়গাটুকু রাখছে না, এই জায়গাটুকু হচ্ছে ভয়, কারণ ও চাইলে ওই জায়গাটুকু ফিল আপ করতে পারে, ও চাইলে ওই জায়গাটুকু ফিল আপ করতে পারে, অনেক চাইছে। এই যে ফিল আপ যে জিনিসটা, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। আর এই জিনিসটা বোঝার জন্যই আমি আজকে মার্কেট মার্ক করে একদম ক্যান্ডেল তৈরি করে দেখালাম, ক্যান্ডেল থেকে ক্যান্ডেল কিভাবে ক্যান্ডেল একটা উইক কেন দেয়, কিভাবে ক্যান্ডেল কাজ করে এবং ক্যান্ডেল কিভাবে আপনি সঠিক ব্যবহার করতে পারবেন, সেই জিনিসটা শেখানোর জন্যই আমি আজকের এই ট্রেডগুলো নিলাম। সবগুলো তো দেখলেন, 20টা কমপ্লিট মোটামুটি, এবং ইনশাল্লাহ এটা আমরা প্রফিট জেনারেট করতে পারবো। এখন দেখেন একটু আগের যে মেথডটা আমরা দেখাইছিলাম ওইটা কিন্তু এখানে কাজ করে নাই, এইটা যে এখানে কাজ করবে না সেটা কিন্তু আমি ভিডিওতে বুঝাইছি কেন কাজ করে নাই, কেন করবে না। তো এইটুকু যদি শিখতে পারেন তাহলে আপনি মোটামুটি ইনশাল্লাহ ট্রেডার হয়ে গেছেন।
এবং আজকের ভিডিও অনুযায়ী ভালোভাবে প্র্যাকটিস করুন, ইনশাল্লাহ সফল হবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। ক্যান্ডেল শেষ হলে আল্লাহ হাফেজ। উইনটা দেখে যান বা আমিও দেখে যাই। শেষ। ভালো থাকবেন সবাই।